আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে ম্যাথগুলো করব সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ম্যাথ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে আটানব্বই, উদাহরণ হচ্ছে এক। এটা হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক। যেহেতু এই চ্যাপ্টারে দুইটা মাত্র লাভ ক্ষতির অঙ্ক দেওয়া আছে, আমরা একটা অঙ্ক করব এখন। সেটা হলো একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে, তাহলে প্রথম বলছে একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে ছাপান্ন টাকায় বিক্রয় করা হলে লাভ কত হবে। যদি আমরা একটা জিনিস মনে রাখবো, যদি ক্রয় কম হয়, যদি ক্রয় মূল্য কম হয় বিক্রয় মূল্য বেশি হয় তখন লাভ হবে, আর যখন ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা কম হবে তখন ক্ষতি হবে। আর এখানে বলেই দেওয়া আছে লাভ কত পার্সেন্ট হবে। যদিও এটা পঞ্চম শ্রেণীর একটা গণিত, কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ম্যাথটা বহুবার এসেছে। তাহলে আমরা একটু মনোযোগ দিয়ে অঙ্কটা পড়ি, তারপর হচ্ছে সলিউশন করি। এখানে বলছে একটা কলমের দাম কত পঞ্চাশ টাকা, আর এখানে হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে কত কলমটা ছাপ্পান্ন টাকা। তাহলে আমরা জানি লাভ যখন বের করে তখন লাভ বের করার সূত্র হচ্ছে যে এখানে কত লাভ, তারপর হচ্ছে বিক্রয় মূল্য থেকে যদি আমরা ক্রয় মূল্য বাদ দেই যেটা পাবো সেটা হচ্ছে লাভ। বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত এখানে ছাপ্পান্ন টাকা, আর ক্রয় মূল্য কত যে পঞ্চাশ টাকা। তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি কত যে ছয় টাকা। তাহলে দেখা যাচ্ছে এখানে যে লাভ কত ছয় টাকা। এখন আমাদের বলছে যে বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে সেটা বের করি। এখানে বের করলাম লাভ ছয় টাকা, কিন্তু লাভ কত পার্সেন্ট হবে যে লাভ পার্সেন্ট সেটা হলো যে ক্রয় মূল্য যেটা সেটা আমরা নিচে লিখবো যে ক্রয় মূল্য, আর উপরে লাভ যেটা লাভ কত সেটা আমরা লিখবো। তাহলে লাভ বাই ক্রয় মূল্য গুণ হচ্ছে কত একশো। তাহলে আমরা লাভ পেলাম কত এখানে ছয় টাকা, আর ক্রয় মূল্য ছিল কত পঞ্চাশ, তাহলে গুণ হচ্ছে কত একশো। তাহলে এই পঞ্চাশকে একশোকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি দুই। তাহলে ছয়ের সাথে আমরা দুই গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত বারো। তাহলে এটা কি হবে বারো পার্সেন্ট। এখন আমরা আরেকবার লক্ষ্য করি সেটা হলো লাভ কত পার্সেন্ট হবে। তাহলে লাভ কত পার্সেন্ট হবে, লাভ হবে বারো পার্সেন্ট, এবং এটা হচ্ছে এই কোশ্চেনের উত্তর।